আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালোই আছেন। প্রিয় বন্ধু, আপনি কি জানেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রীর বিবাহ আকাশে হয়েছিল? তিনি হলেন ভাগ্যবতী নারী হজরত জয়নাব বিনতে জাহাশ রাজিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয় বন্ধু, হজরত আদম আলাইহিসসালাম এর কত বছর পর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল? তার উত্তর হল, আদম আলাইহিসসালামের জন্মের ছয় হাজার একশত পঞ্চান্ন বছর পর আমাদের নবীর জন্মগ্রহণ হয়। প্রিয় বন্ধু, কতজন মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করিয়েছিলেন? কতদিন করে পান করিয়েছিলেন? তার উত্তর হল, প্রথম সাত দিন রসুলের চাচা আবু লাহাবের আজাদকৃত বান্দি হজরত সুয়াইবা দুধ পান করিয়েছিলেন। তারপর অষ্টম দিন থেকে দুই বছর পর্যন্ত হজরত হালিমা সাদিয়া রজিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করিয়েছিলেন। অপর এক বর্ণনায় আছে, প্রথম সাত দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা, তারপর সুয়াইবা, তারপর হালিমা সাদিয়া রজিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তরকারি পাত্র থেকে তালাশ করে খেতেন? তার উত্তর হল, লাউ তরকারি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্র থেকে খোঁজ করে করে খেতেন। প্রিয় বন্ধুরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় থাকা অবস্থায় কি খাবার খেতেন? তার উত্তর হল, পানি আর ছাতু খেতেন। এই খাদ্য কখনো তিনার স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে যেতেন, আবার কখনো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে দুই তিন দিনের খাবার একসাথে নিয়ে আসতেন। প্রিয় বন্ধুরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটি ঘোড়া ছিল? সেগুলোর নাম কি ছিল? তার উত্তর হল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ষাটটি ঘোড়া ছিল। সেগুলোর নাম এক নম্বর সাকব, দুই নম্বর মুরতাজিজ, তিন নম্বর তিফ, চার নম্বর লাজার, পাঁচ নম্বর জবর, পাঁচ নম্বর জরব, ছয় নম্বর সাব্বাহ, সাত নম্বর দার।